আসসালামু আলাইকুম, হ্যাঁ গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে আপনি সন্ধ্যার সময় রান্না করেছিল পুঁই শাকের চপ। সন্ধ্যার বেলায় পড়তে চায় না দেখে আপি ওইটা ওইটা বানাতেই থাকে সন্ধ্যার সময়। আর এটাতে ভিডিও কিন্তু আপি করেছে, আমরা কেউ কিছু করিনি, শুধু আপি সব কিছু করেছে। সো আপির রান্নাগুলো কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। সো চলুন দেখা যাক আপি কীভাবে রান্না করে, সেটাই আপনাদের কাছে আজকে শেয়ার করব। সো গাইস, বেশি কথা না বলে আমরা ভিডিওটি শুরু করি। তার জন্য আমাদের যে উপকরণ লাগবে সেটা হলো,
পুঁইশাক নিয়ে নিয়েছে। পুঁইশাক নেওয়ার পর হচ্ছে নুডলস সিদ্ধ করে, আর এখানে ময় মশলা নিয়ে নিয়েছে। পুঁইশাকটা ধুয়ে এই যে এখন হচ্ছে নুডলসটা সিদ্ধ করা শেষ। এখন নুডলসের ভিতরে পুঁইশাকটা দিয়ে দিবে। সো এই তো দেওয়ার পরে এটাকে সুন্দর করে আপনি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছে। চামিচ দিয়ে হচ্ছে মাখাতে পারছিল না, কিন্তু দেখে তার জন্য হাত দিয়ে মাখিয়ে নিল। আর এখানে দেখুন, এখানে ডিম দিয়ে দিয়েছে। তারপর যে মশলাগুলো নিয়ে নিয়েছিল সেগুলো এখন দিয়ে দিবে। আর এখানে কিন্তু নুডলসের মশলাও আছে। আর এখানে দেখুন ময় মশলা দেওয়ার পরে এখানে হচ্ছে আবারও এটাকে হাত দিয়ে মিক্সড করার পরে পেঁয়াজ দিয়ে দিবে। এই যে দেখুন, তারপর দেখুন সুন্দর করে মিক্সড করা কিন্তু হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে এটাকে হাতে গোল গোল করে নিয়ে ভাজবে। এই যে দেখুন, হাতে গোল গোল করে নিয়ে সুন্দর করে এখন ভেজে নিবে। ভেজে নেওয়ার পরে কিন্তু আমাদের রেসিপি শেষ। এটা কিন্তু আপনারা হচ্ছে সসের সাথেও খেতে পারেন, কিন্তু আমাদের বাসায় সস ছিল না দেখে আমরা সসটা দিইনি। আর এখানে দেখুন আপি কড়কড়া ভেজে নিয়েছে। আর যত কড়কড়া ভাজবেন ততই কিন্তু খেতে মজা হবে। সো গাইস, তারপর একটা নিচে টিস্যু, একটা প্লেট নিয়ে টিস্যু দিয়ে দেবো, তারপর হচ্ছে ওইটা এখানে দিয়ে দেবো। সো গাইস, এই তো আমাদের রেসিপিটা শেষ। আমাদের রেসিপি আপনাদের কাছে কীরকম লাগে আশা করি খুবই খুবই ভালো লেগেছে। সো গাইস, আমাদের জন্য দোয়া করবেন অ্যান্ড আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।